নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ভূস্বর্গে জঙ্গি হামলায় প্রাণ গেল বাংলার অনেক পর্যটকের। পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্রের মৃত্যুর খবর এসেছে। শোকের ছায়া পুরুলিয়ার ঝালদায়। জম্মু কাশ্মীরে তিনি সপরিবারে বেড়াতে গেছিলেন। মঙ্গলবার তারা পেহেলগাঁওতে ঘুরতে গিয়েছিলেন। সেখানেই হলো সেই ভয়াবহ জঙ্গি হামলা। নিরীহ সাধারণ মানুষদের উপর নির্বিচারে গুলি চালানো হয়। সেই গুলিতে ঝাঁঝরা হয় মনীষ। তার মৃত্যু সংবাদ পুরুলিয়া ঝালদার বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। শোকস্তব্ধ গোটা এলাকা।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
হোটেলের শৌচালয়ে গোপন ক্যামেরা লাগিয়ে মহিলাদের স্নানের ভিডিও রেকর্ড, পরে তা মোটা টাকার বিনিময়ে বিক্রিও করা হতো। এমনই ঘটনা ঘটেছে তারাপীঠের নামি হোটেলে। ইতিমধ্যে সেই হোটেলের ম্যানেজার এবং রিসেপশনিস্টকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। তাদের 5 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে রামপুরহাট আদালত। জানা যায়, সপরিবারে তারাপীঠে বেড়াতে গিয়েছিল ওই মহিলা, তখনই ঘটে এই বিপত্তি। এই ঘটনার পরই তারাপীঠের হোটেলগুলিতে পর্যটকদের নিরাপত্তা ও গোপনীয়তা নিয়ে উঠছে প্রশ্ন। পেহেলগাঁওয়ের বৈশালীর উপত্যকায় ভয়ানক সন্ত্রাসবাদের ঘটনা। এই কালো স্মৃতি হয়তো চিরকাল তাড়া করে বেড়াবে গোটা দেশকে। পুলওয়ামার পর এত বড় সন্ত্রাসের ঘটনার সাক্ষী থাকেনি উপত্যকা। গত 2 দশকে সব থেকে বড় জঙ্গি হামলা দেশবাসীর মনে যতটা কাঁপন ধরিয়েছে, ততটাই রাগ ও বিদ্বেষের জন্ম দিয়েছে। এই ঘটনায় বলিউডের পাশাপাশি প্রতিবাদে গর্জে উঠেছেন টলিপাড়ার সেলেবরাও। বৈশরণ উপত্যকায় যেভাবে পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে বেছে বেছে শুধু হিন্দু নাগরিকদের হত্যা করা হয়েছে, তাতে ক্ষোভের আগুনে ফুটছে গোটা দেশ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।